নমস্কার বন্ধুরা, আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা অলরেডি বুঝতে পারতেছেন। তো এটা একটা আইপিএস। তো এটা যে আইপিএস, এই আইপিএসটা হচ্ছিল বাংলাদেশে বর্তমান সর্বোচ্চ বৃহত্তম বা সর্বোচ্চ প্রযুক্তি যে মানসম্মত, যেটা বর্তমানে বাংলাদেশে 1 নম্বর আছে, মানে 4 স্টেপের বোর্ড, ডিএসপি পিওর সাইন ওয়েভ। এখন এই যে আইপিএসটা আছে, আমাদের এই বোর্ডটা আসলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এটার কোয়ালিটি ফুল। এখানে 4টা মসফেট লাগানো আছে, এদিকে 4টা মসফেট লাগানো আছে, 4টা 4টা 8টা, আর এদিকে আছে আর 8টা মসফেট লাগানো আছে। এখন এ হচ্ছিল 16টা মসফেট। এখন হিসাবটা হলো কোথায় আপনাদেরকে আমি বলি, এখানে কিন্তু কোনো গুমর রাখার আমাদের কোনো দরকার নেই। এক একটা মসফেট আমাদের কিন্তু 100 ভিএ করে দেয়, 100 ভিএ সমান সমান 80 ওয়াট ধরে নিতে হবে। আর আমাদের এদিকে যে ট্রান্সফরমার আছে, আমাদের এদিকের এই ট্রান্সফরমারটা কিন্তু 1000 VA transformer, 800 watt load capacity, মানে এটা কিন্তু আমাদের 1000 ওয়াট আমরা কিন্তু লোড ক্যাপাসিটি দিতে পারবো। এখন আমরা এটা লোড ক্যাপাসিটি কিন্তু 1000 দিব না, আমরা লোড ক্যাপাসিটি দিয়ে দেবো 800। তো 800 ওয়াট আমরা যখন লোড দেবো, এই ট্রান্সফরমারটা কিন্তু আসলে খুব ভালোভাবে চলবে। এখন আমাদের যে ডিএসপি পিওর সাইন ওয়েব আপনার 4 স্টেপের যে বোর্ডটা আছে, এটা হচ্ছিল এর ডাল পার্টটা, এখানে কিন্তু একটাই মাত্র সুইচ। আর এখানে যে আমরা ক্যাবিনেটটা ব্যবহার করছি, আপনারা কিন্তু ক্যাবিনেটটা অবশ্যই দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এটার ক্যাবিনেটটা কেমন। এখন আমরা যে ক্যাবিনেটগুলো ব্যবহার করি, আপনারা কিন্তু মার্কেটে সচরাচর এ ধরনের ক্যাবিনেট কিন্তু খুবই কম দেখতে পারতেছেন আপনারা। আর অবশ্যই যারা ইউটিউবে দেখছেন এই পর্যন্ত, আমার মনে হয় না যে বাংলাদেশে সর্বপ্রথম আমার হয়তো এই একটাই ক্যাবিনেট আপনারা হয়তো দেখছেন এ ধরনের আইপিএসে। কারণ এই আইপিএসের এই ক্যাবিনেটগুলো ব্যবহার করে কিন্তু সোলার যখন আইপিএসগুলো হয়, যে মালগুলোর দাম কিন্তু প্রায় 20,000 টাকার উপরে যে আইপিএসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা বেশিরভাগ হয়তো আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের ব্যাক সাইডে যেটা আছে, এখানে 3টা সুইচ আছে, ইউপিএস মোডের সুইচ আছে, আইপিএস মোডের সুইচ আছে। এখানে আমরা যে কাজটা করছি, এই ক্যাবিনেটটা কিন্তু আপনি চাইলেই পরবর্তীতে কিছু টাকা খরচ করে একটা সোলারের জন্য আপনার সোলার ইনভার্টার কিন্তু করে নিতে পারবেন। আর এদিকে কিন্তু আপনারা এই ব্রেকার কিন্তু আসলে খুবই কম দেখা যায়, মানে কোম্পানি ছাড়া একমাত্র ব্যবহার করে না। ভালো ভালো নামি দামি যে কোম্পানিগুলো থাকে তারাই কিন্তু মাত্র ব্রেকারগুলো ব্যবহার করে। এখন আমরা যে আইপিএসগুলো করছি, আমাদের বডিতে কিন্তু এ ধরনের এই ব্রেকারের সিস্টেমটা আর কি করা আছে। আর এখানে কিন্তু পুরো একটা ব্রেকারের একটা গ্রুপই করা, এটা কিন্তু আমাদের বাংলা নয়, এটাই ক্যাবিনেটটা যেখান থেকে আমাদের তৈরি করা স্ট্যান্ডার্ড, ঠিক সেখান থেকে কিন্তু তৈরি করা, এভাবেই কিন্তু করা। আর আমাদের এই ডিসপ্লেগুলা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে একটা কালো যে লাল তারটা মানে আছে আমাদের এই যে প্লাস বোল্ট যেটা আমরা এখানে কিন্তু লাগাই নিচ্ছি। আর আমরা এখানে এখনও ফুল কমপ্লিট করি নাই। তো আমরা এখানে মাইনাসটা একটু দেখি, আমাদের এখনও কিন্তু প্রোগ্রামও কিন্তু এটা কিন্তু কমপ্লিট না।
তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন ইনভার্টার রেডি, ব্যাটারি ভোল্টেজ দেখা যাচ্ছে, মানে আমাদের এটা কিন্তু সর্বোচ্চ ডিজিটাল ডিসপ্লে, এখানে কিন্তু লেখা আছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে, স্ট্যান্ডার্ড লেখা আছে। আর আমাদের এখানে আইপিএস এর পিছনে কিন্তু এখানে স্ট্যান্ডার্ড লেখা আছে, মানে এই যে কোম্পানি এটা তৈরি করুক না কেন বা আমরা যে তৈরি করতেছি এটা কিন্তু আমাদের নামে আমরা দিচ্ছি না, এটা কিন্তু আমরা ক্যাবিনেটের যে নামটা আছে এবং এই যে নামটা আছে একবারে এই যেভাবে আসে, মূলত এই সাইন ওয়েভের যে বড় যে আইসিগুলো আসে, প্রোগ্রামিং যে আইসিগুলো চায়না থেকে যেভাবে আসে আমরা কিন্তু সেইভাবেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি কাউ আমাদের এই আইপিএসগুলো নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রান্সফরমারটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন যে এটা কেমন ট্রান্সফরমার বা কতটুকু। আমি আপনাদেরকে একটু একটা স্কেল দিয়ে একটু একটু মাইপা দেখানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন 5 ইঞ্চি, 5 ইঞ্চি 2 সুতা, 5 ইঞ্চি কিন্তু 2 সুতা আছে। আর এটার ফিটনেস আছে 3 ইঞ্চি ফিটনেস আছে। আর এই ট্রান্সফরমারের যে হাইট, এই হাইটটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন 4.5 ইঞ্চি কিন্তু আছে। ট্রান্সফরমার কিন্তু 4.5 ইঞ্চি কিন্তু হাইট আছে এখানে, পাক্কা 4.5 ইঞ্চি। এখন অনেকেই কিন্তু বলে যে 4.5 ইঞ্চিতে 1000 ওয়াট দিচ্ছে, 5.25 ইঞ্চিতে 1000 ওয়াট দিচ্ছে। আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের এই বোর্ডগুলোতে যে হিটসিন ব্যবহার করা, হিটসিনগুলো আমরা আপনাদেরকে একটু মাইপে দেখানোর চেষ্টা করতেছি। 3.5 ইঞ্চি কিন্তু হিটসিন। এই হিটসিনগুলো কিন্তু আসলে কিন্তু খুব একটা কম দেখা যায়। আমাদের সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল যে হিটসিনগুলো থাকে সেই হিটসিনগুলো কিন্তু এটা দেয়া থাকে। তো এই হিটসিনের জায়গায় আমি যদি এইটা যদি একটু ধরি তাহলে মোটামুটি কতটা ডিফারেন্স একটু দেখেন। তো এগুলো কিন্তু দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, এবং যদি কারোর এ ধরনের আইপিএস যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বাগেরহাট চিতলমারি। তো আমাদের দোকানের নাম Chitalmari electronics and servicing centre. তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লাগে নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ সবাইকে।